ভাবি, আপনার যে চেহারা, আমারে আমার অনেক ভালো লাগে আপনার।
আমার সে তো আপনার বউই সুন্দর।
হম, ওইটা সুন্দর না বান্দর, ওইটা আমার লাগে একটু ভালো ব্যবহার করে না। আপনার মতো যদি আমার একটা বউ হতো, সারা জীবন বুকে ধরে রাখতাম। আপনি খালি ভাই যে বাইরে আছে না, বাইরে খালি যদি সাইরে দিয়ে আসেন, আপনারা আমি সারা জীবন বুকে ধরে রাখবো, কোনোদিন কষ্ট দিব না।
ও দুর্মুষার কথাই আর কোন, ওই দুর্মুষা অন্য ছেলের সঙ্গে রাত ধরে ধরে খালি আমার মারে। দুর্মুষার করে দুর্মুষা।
এই আপনার মতো একটা সুন্দরী বউ থুয়া যদি মারামারি করে, আপনারা আমি কত ভালোবাসি জানেন না? আপনারে বিয়ে করবো, আপনি কি কোন?
আপনি আমার বিয়ে, আমি আপনার বিয়ে করবো, সমস্যা কি?
ও
আর ওই দুর্মুষারে কি করা লাগে কইরা দুইজনে এক হয়ে যাবো।
আরে চিন্তা করেন না, আমার বউ চিন্তা করেন না, খালি ধরে শেষ মুহ শালি এমনি পলাবো। আর আপনারে আমি এন্দুর মরা ওষুধ এনে দিব, শালা মরা আছে না, মরারে খাওয়াই দরকার মাইরা লাগে, তারপরে তো আমরা দুজন একখানে হবো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
রাজি আছেন না? আরে চিন্তা করেন না, আমি আপনার এই বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছে এই বিয়ে করবো।
হ।
হ্যাঁ, এই তো ভাবিরে পাইছি, এই সুযোগে ওকে এই ব্যাপারটা কয়ে দিই। ভাবি, ভাবি,
কি হয়েছে ভাই?
আপনি এই জায়গায় বসে তরকারি করতেছেন, ওদিকে তো একটা ঘটনা হয়ে গেছে, আপনি কোন খবরই রাখেন না? না
ঘটনা ঘটে যাইতেছে মানে কি কইতাছেন?
আরে হ, আপনার জামাই এই মশিউর, মশিউরে দেখলাম ইকবালের বউ লিয়া ওই বাগানের ভিতর পিটিস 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 করতেছে। হায় হায় হায়, C C C C, ঘরে বই থুয়া মানুষ এরকম করে? হ্যাঁ
এই আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হয়েছে, আমার জামা কখনো এটা করতে পারে না।
ভাবি, আমি তো নিজের চোখকে নিজের চোখকে দেখতে আইছি ওই বাগানে দুইজনে মিললে।
তারপরও আমার বিশ্বাস হয় না।
তুমি আমার কথাটা বিশ্বাস করলো না?
আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণের জন্য বিশ্বাস করলাম। যদি ওখানে যাওয়ার পরে যদি দেখি দুইজন আছে তাইলে তোর জীবনটা বাঁচবো, আর যদি দেখি যে না তুই মিথ্যা কথা কইছ, তাইলে এই বটিটা দিয়া তোর ঘর থেকে মুন্ডটা আলাদা করে দেবো।
ওই যে দেখো,
আচ্ছা ঠিক আছে চলেন,
চলো দেখি। আর যদি সত্যি হয় তোমাকে আমি দেখাতে পারি, তাহলে তুমি কি দিবে আমার এটা কও?
আমি সারা জীবন তোমার বাড়ি গোলামি খাটবো।
তাহলে তো আমার লস, তোমার খাওয়াইবো কেনা? চলো দেখি। আয়ো।
আরে ইকবাল ভাই, আরে না আপনার তো অনেকক্ষণ ধরে খুঁজতাছি।
হ্যাঁ, কিসের লাগিয়া
আরে ভাই সর্বনাশ হয়ে গেছে গা।
কি হয়েছে আবার?
আর কি হয়েছে না খালি কোন বলে কি করছে।
কি করছে?
আরে ভাই শুনেন, আপনার বউ আছে না, আপনার বউরে দেখলাম ওই যে বাড়িতে মশিউর, মশিউরের লগে কলা বাগানের সিপারে ভাই কি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কথাবার্তা সাবধানে করবি।
সাবধানে কইছি আমি।
আমার বউ এরকম করতেই পারে না।
আরে ভাই আপনি বউরে আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ
এর লিগে তো ওই যে আপনার বউ আরেক বেড়া লাগে দুই গলা।
হ্যাঁ, দেয় তারবি, দেয় তারবি।
হ্যাঁ, আর আমি দুই চোখকে নিজের চোখকে দেখতে আইছি, আপনি দেখলেন? হ্যাঁ চলেন।
হ্যাঁ চল।
শুনেন, এটা মশিউরের বউ আছে না, ওই যে ইয়া কি জানি মৌ ভাবি, মৌ ভাবির এই খবরটা দিছি, বিশ্বাস চলে মৌ ভাবি শুদ্ধ দাম আইন দেখতে আমার কথাটা সত্যি।
হ্যাঁ,
ভাবি
কোন
আপনার যে চেহারা, আপনারে আমি ভুলেও স্বপ্নে দেখি।
আইন
বাহ বাবা কি সুন্দর।
দেখছেন,
না ঠিক আছে তো।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে দুইজন একসাথে হও।
এই দেখছেন, আপনি তো আমি মিথ্যা কথা কইছি, এখন দেখছেন সপ্তাহের সাথে প্রমাণ একেবারে চোখের সামনে।
ওই গোলাম, ওই শরীর থেকে কি আমি দেখতে শুনতে কম আছি? হ্যাঁ, তুই ঘরের খাবার থুয়ে তুই বাইরে খাবার খেয়ে বেড়াস, তাই তুই তো কই যে মাস গেলে বেতন পাই, এই টাকাগুলো যাই কই? আগে তো সব টাকাই আমার কাছে দিত, আর এখন মাসের অর্ধেক টাকা আমারে দেয়।
আরে
আর
ভাবি এই জন্য তো কইছি, এই অর্ধেক টাকা যায় কই, ওই যে ওই গাথার ভিতরেই ডালে। শোনেন একটা কথা কই, আপনার কাছে আমার কাছে না কিছু না।
এই আমার আমার থেকে কি মুশি উঠলে বালা দেখা যা। হ্যাঁ, তুই যে ওই বেটার লগে গিয়ে ইটিস পিটিস করস, তোর কি আমি কোনো কিছুর অভাব রাখি?
আজকে যদি রাজু ভাই আমারে না কইতো তাহলে তো আমি এই সম্পর্কের কথা তো কোনোদিনও জানতে পারতাম না।
আরে কিসের সম্পর্ক? সম্পর্ক না, ওই যে ভাবি আছে না,
আর একটা কথা কবি তো থাপড়ায় তো চুপা দাঁত ভেঙে হেলাম গোলাম।
আরে ভাবি কইছিল, ভাবি চোখে বলে কি বলছে, আমি ওইটা দেখে দিতে ধরলাম, তুমি তো এসে হালা মিথ্যা কথা কইছো তোমার নাকি।
হ্যাঁ কি সুন্দর করে সাজে গুজে কইতেছে, আমি মিথ্যা কথা কইতেছে তোমার লাগে।
ভাবি
আর আমার চোখ দুটোকে আমি ব্যাংকে জমা দিয়ে ফিরাইছি।
আরে না, আমি তো তোমার ভালোবাসি,
এই শোন, থাক, গায়ে দিবি না। তোর মতো ছোট লোক ইতরের সাথে আমি সংসার করবো না।
তুমি আমার বউ না।
আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ এটা কি কও? আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, এটা কয় না।
আমার তো কোনো দোষ নাই, মশিউর ভাই আমার এই দায়িত্ব নিয়ে
এই মানে আমি তোরে খাওয়াইয়া পড়াইয়া আমি রাহি, আর তুই কি আরেক বেটার বুদ্ধি কোনার লাগিয়া? হ্যাঁ, তুই যখন ওই বেটার লগে ইটিস পিটিস করস, যা তুই ওই বেটার মুখ যা, আমি ওর বউর লাগে আমি যা, ওর বউরে আমি নিয়ে আইবো, যা যা, তুই আর আমার কাছে জায়গা নাই।
না।
হয় ইকবাল ভাই, আপনি ঠিকই কইছেন, এর মতো একটা নোংরা মন মানসিকতা পুরুষের সাথে সংসার করছে, আপনার সাথে সংসার করা শতগুণ ভালো।
হ্যাঁ, তোমার মতন মানুষের সাথে সংসার করাতে এই মানুষটার সাথে সংসার করা অনেক ভালো, এই জন্যই তো আমি ওর সাথে প্রেম করি।
এই দেখ ওর চেহারাটা দেখ, আর দেখ গোলাপ ফুলের মতো, গোলাপের
হ্যাঁ এ আপেলের রস পড়তাছে।
যা
চলো।
চলো আমরা যাই।
দেখছেন ভাইরা কি গিরিং গিরে লাগাইলাম, ফাঁকের থেকে অগ দুজনেরই লাভ হইলো, আমার কিছুই থাকলো না। চাইছিলাম যে দুইটার একটা আমার হইব, পাইলাম না।